আপনি রোজা রাখবেন, আপনার সেহরিও হারাম, ইফতারও হারাম। আপনার রোজা রেখে লাভ, আপনি সারাদিন খান দান করেন, তাই আরো ভালো। পবিত্র কালামুল্লাহ সূরা নাহলের 114 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আহাদিসে মুবারাকার মধ্য থেকে বুখারী একটি হাদিস আপনাদের সামনে পড়েছি। এই আয়াত এবং হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল খাওয়ার জন্য বলেছেন। কি খাওয়ার জন্য? হালাল। পথ দুইটি আছে, একটি হলো হালাল আর একটি হলো হারাম। অর্থাৎ একটি হলো ডান, একটি হলো বাম। আপনি যদি হালাল খান আপনি ডানপন্থী, আর যদি আপনি হারাম খান তাহলে বামপন্থী। আমরা কোন পন্থী হতে চাই? ডানপন্থী। বর্তমান জামানায় এক দল বের হয়েছে, ওদের নামই হলো বামপন্থী। আছে না? ওদের নামই বামপন্থী। আল্লাহ পাক বলেছেন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম। যে বামপন্থীদের ব্যাপারে কি আপনি জানেন হে নবী, তারা জাহান্নামের গরম ফুটন্ত পানির মধ্যে থাকবে। জাহান্নামের মধ্যে টগবগে ফুটন্ত একটা পানির ফোয়ারা থাকবে। সেখানে যদি কোনো ব্যক্তি তার চেহারা ফিরায়, তার চেহারা ঝলসে চেহারা পড়ে যাবে। এত কঠিন সে বিভৎস পানি। ওই পানির মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবেন যারা বামপন্থী। কারা? বামপন্থী। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে ডানপন্থী হিসাবে কবুল করে নিন, সকলে বলে আমিন। যাই হোক, যারা হালাল খাবে তারা ডান দিকে যাবে, যারা হারাম খাবে তারা কোন দিকে যাবে? বাম দিকে। হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই। হালাল অল্প হলেও শান্তি আছে, বরকত আছে, সুখ আছে। হারাম অনেক বেশি, কোটি কোটি টাকা, কিন্তু অশান্তি, দুঃখ, কষ্ট, এছাড়া আর কিছুই নাই। একজন ব্যক্তি 1 কোটি টাকা তার ইনকাম, মাসে তার 1 কোটি টাকা ইনকাম, এমন লোক বাংলাদেশে আছে কিনা? আছে। 1 কোটি টাকা ইনকাম করার পরেও রাতে ঘুম হয় না, এমন লোক কি আছে? আবার এমন লোক বাংলাদেশে আছে সারাদিন রিক্সা চালিয়ে মাসে তার 5,000 টাকা ইনকাম। কত? 5,000। 1,000 টাকা দেয় ঘর ভাড়া, একটা ছোট একটা ঝুপড়ির মতো আছে, ওটা ভাড়া দিয়ে দেয়। 1,000 টাকা খাওয়া দাওয়া, আর 1,000 টাকা একটু চিকিৎসা, কাপড় চোপড়, আর 1,000 টাকা একটু বিনোদন, ওরা আবার বিনোদনও করে। মাঝখানে লাস্টে আবার 1,000 টাকা বেঁচেও যায়।
5,000 টাকার ভিতরে 1,000 টাকা তার কি হাতে থেকে গেছে। আর যে ভাই 1 কোটি টাকা ইনকাম করছেন, তার সন্তানকে ইয়াবা খাওয়ার জন্য 20 লাখ টাকা দিতে হয় মাসে। এমন আছে না? তার মেয়ে আমেরিকায় পড়াশোনা করছে, সেখানের খরচ চালানোর জন্য প্রতি মাসে 30 লক্ষ টাকা পাঠানো লাগে। তার গাড়ি, বাড়ি এবং সবকিছুর ভাড়া দিয়ে 1 কোটি 20 লক্ষ টাকা তার মাসিক খরচ। তাহলে 20 লক্ষ টাকা তার ঋণ করতে হয়। ইনকাম হলো 1 কোটি, কিন্তু খরচ হচ্ছে কত? 1 কোটি 20 লক্ষ। বরকত আছে নাকি নাই? যে ব্যক্তির ইনকাম কম কিন্তু মাস শেষে তার কোনো ঋণ থাকতে হয় না, তার কি শান্তি বেশি নাকি যে ঋণী তার শান্তি বেশি? এরপরে দেখবেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করছেন উনি, ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়ে বিশাল বড় বাড়ি করছে। এরপরে কিছুদিন পরে দেউলিয়া হয়ে ওর বাড়ি ঘর সব কিছু ব্যাংক নিয়ে গিয়েছে। এমন আছে না? হারাম, এলো হারামের ফল। উনি বড় হাজী সাহেব, হজ করতে করতে সে মানুষকে পরিচয় দেয়, এটা হলো আমার চতুর্থ নম্বর হজের জায়নামাজ, আপনাকে হাদিয়া দিলাম। মানে জানাচ্ছে যে সে কয়বার হজ করছে? 4 বার। আবার কেউ কেউ বলেন যে এটা হলো আমি ওই যে গত 18 সালে যে হজে গেছিলাম সেই জমজমের পানি, এটা আপনি খান। মানে 18 সালে যে উনি হজ করছিল এটাও একটু আপনাকে বলতে হচ্ছে। নাউজুবিল্লাহ। এরপরে যদি নামের শুরুতে আলহাজ না লাগা তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। আমি হজ করে আসছি, নামের শুরুতে আপনি আলহাজ লাগাতে পারেন না? আলহাজ অবশ্যই লাগাতে হবে, কিন্তু সে হজ করেছে হারাম টাকা দিয়ে। কি টাকা দিয়ে? হারাম টাকা। আল্লাহর কাছে কবুল হয়েছে? উনি হাজী সাহেব ব্যাংকে চাকরি করেন, ওনার সমস্ত টাকা উনি ব্যাংকের মধ্যে রেখে দিয়েছেন, সুদে লাগিয়ে দিয়েছেন। বাড়ছে টাকা কি কোনো সময় বাড়ে? আপনার বাক্সের মধ্যে আপনি 10,000 টাকা এক বছর রেখেছেন, এক বছর পরে 11,000 টাকা হয়ে যাবে না, কিন্তু ব্যাংকে রাখলে 10,000 টাকা 11,000, 1 লক্ষ টাকা 1,10,000 হয়ে যাচ্ছে, 8,000 হয়ে যাচ্ছে, ঠিক কিনা? কোথা থেকে বাড়লো এটা? টাকা যেটা বাড়বে সেটা হলো সুদ। উনি ওনার পুরো টাকাটাকে নাপাক করে একসাথে নিয়ে চলে আসতেছেন ঘরে, পুরা টাকাটাই কি হয়ে গেল? হারাম হয়ে গেল। আবার উনি বড় অফিসার, 5 ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদের মুতাওয়াল্লি প্লাস মসজিদ নির্মাণের সাথে সব সময় উনি থাকেন, কিন্তু ওনার কাছে কেউ আসলে ঘুষ ছাড়া উনি সই করেন না। চাকরির জন্য যাবেন, যে কোনো একটা সমস্যার কারণে যাবেন, আগে আমার পিএস এর সাথে দেখা করেন, দেখা করা মানে ওখানে কিছু দিয়ে আসেন, এরপরে আপনার সই হবে। উনি কিন্তু বড় মসজিদের মুতাওয়াল্লি, ওনাকে কি আল্লাহ পাক এমনি ছেড়ে দিবে?
ঘুষ। পুলিশের চাকরি নিতে 20 লক্ষ টাকা তার ব্যয় হয়ে গেছে চাকরি নেওয়ার সময়। এখন সে চিন্তা করলো আমার মাসিক স্যালারি হলো 26,000 টাকা, এটা দিয়ে কিভাবে ওই 20 লক্ষ টাকা তুলবো। রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে গিয়েছে, যখনই কোনো মোটরসাইকেল প্রাইভেট কার যায় থামিয়ে তার কাছ থেকে 200, 500, 1000, 5000, যার কাছ থেকে যা পারে। এমনকি খুব নেক্কারজনক ঘটনা ফেসবুকের মধ্যে অনেক সময় দেখা যায়, রিক্সাওয়ালা থেকে 2 টাকাও নিচ্ছে, 2 টাকাও দিয়ে যা, তাও না দিয়ে তুই যাবি না, 2 টাকাও নিচ্ছে। এটা কি ঘুষ খাচ্ছে না? ওরা কি সরকারের থেকে বেতন দেয় না? অবশ্যই দিচ্ছে। দেশের জানমাল লুটপাট করে হচ্ছে না, মানুষেরটাও আবার লুটপাট করে খেতে হচ্ছে। কথাগুলো একটু তিক্ত লাগলে এটাই সত্যি, হালালে বরকত, হারামে কোনো বরকত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। তোমরা আল্লাহ পাক যে রিজিক দান করেছেন এর মধ্যে যেটা হালাল এবং যেটা পবিত্র সেটাই তোমরা খাও। ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তাকেই তোমরা ইবাদত করে থাকো। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে হালাল খাওয়ার জন্য বলে দিয়েছেন। হালাল সব সময় বরকতময় এবং হারামে কোনো বরকত নাই। প্রত্যেক কুরবানির ঈদে কত হাজার গরু জবাই হয় কোনো হিসাব আছে? শুধু ঢাকা শহরেই তো 50-60 হাজার গরু মনে হয় জবাই হয়। প্রত্যেকটা বিল্ডিং, 5তলা 6তলা বিল্ডিং, সেখানে প্রত্যেক ফ্ল্যাটের এপাশ ওপাশ থেকে গরু জবাই করতেছে। সকাল 8টা থেকে শুরু করছে, 12টা 1টা পর্যন্ত জবাই চলতেছে। এক বিল্ডিং এ জবাই করলো 14টা গরু, আছে না এমন? তো এত গরু কুরবানি হলো, এরপরে যদি বিয়ের অনুষ্ঠান হয় সেখানে কি গরু কুরবানি হয় নাকি কুকুর? এরপরে আকিকা অনুষ্ঠানে কি গরু কুরবানি হয় না কুকুর? গরু। এরপরে প্রত্যেক দিন কসাইয়ের দোকানে যখন আপনি যাবেন সেখানে কি গরু কুরবানি হয় কিনা, গরু জবাই হয় কিনা? অথচ গরু বছরে কয়টা বাচ্চা দেয়? একটা, দুইটাও দেয় না, একটা। আর কুকুর কুরবানির সময় জবাই হয় না, আকিকার সময়ও জবাই হয় না, বিয়ের অনুষ্ঠানেও জবাই হয় না, মুসলমানিতেও জবাই হয় না, কোন কসাইখানায়ও কোন কুকুর জবাই হয় না। এরপরেও এক একটা কুকুর সে যখন বাচ্চা জন্ম দেয় একটা দেয়, 5টা 6টা 7টা 8টা জন্ম দেয়, বাসে কয়টা?
কোন জবাই নাই, কিছুই নাই, এরপরে কুকুর কি বেশি একটা আছে? না, হারাম। কারণ কুকুর খাওয়াকে আল্লাহ পাক কি করেছে? হারাম, এর মধ্যে কোনো বরকত নাই। আর গরু খাওয়াকে আল্লাহ হালাল করেছেন, বরকত আছে কিনা? বরকত আর বরকত। এত জবাই করতেছেন, এরপরেও কোনো শেষ হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষ সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কোনো মুসলমানকে বলেন নাই, সমস্ত মানুষকে আল্লাহ পাক উদ্দেশ্য করে বলছেন, তুমি ইহুদি হতে পারো, খ্রিস্টান হতে পারো, হিন্দু হতে পারো, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বস্তুকে হালাল করেছেন, তুমি শুধুমাত্র ওই সমস্ত বস্তুকে ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হলো তোমার প্রকাশ্য শত্রু। শয়তান কি আমাদের বন্ধু না শত্রু? শত্রু। শয়তান আমাদের সামনে দুনিয়ার হারাম জিনিসগুলোকে উপস্থাপন করে সুন্দরভাবে। সামান্য একটু খেলে কি হবে? একটা ছোট ঘটনা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ইহুদিদের কথা বলতেন তখনই বলতেন লা'নাতুল্লাহি আলাইহি, আল্লাহ পাক ইহুদিদের উপর লানত বর্ষণ করেন। সকলে বলে আমিন। আল্লাহ রাসূল যখনই ইহুদিদের কথা বলতেন তখনই তাদের লানতের জন্য বদদোয়া করতেন। কারণ কি? তারা আল্লাহ রাসূলকে মারার জন্য 17 বার চেষ্টা করছে। কয়বার? 17 বার, সফল হয়নি। শেষ পর্যন্ত আল্লাহ রাসূলকে ছাগলের গোশের সাথে বিষ মিশিয়ে খাওয়া দিয়েছে, ওই বিষের প্রতিক্রিয়া আল্লাহ রাসূল ইন্তেকাল করেছে। যাই হোক, ওই ইহুদিরা যখন শুনলো যে তাওরাতের মধ্যে শুকর খাওয়া হারাম, তাওরাতের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে শুকর খাওয়া কি হারাম, তখন তারা কি করলো? শুকরের চর্বিকে গলিয়ে ওই চর্বি তারা খাওয়া শুরু করলো। তখন আল্লাহ রাসূল বললেন, দেখো আল্লাহ পাক শুকরকে হারাম করেছেন আর ওরা শুকরকে রিফাইন করে খাওয়া শুরু করেছে, ওদের উপর আল্লাহ গজব বর্ষণ করছে। শুকর এমন একটা প্রাণী যে প্রাণী কোরআনের মধ্যে অনেক জায়গায় আল্লাহ পাক হারাম করেছে, ঠিক কিনা? শুকর কি কোনো মুসলমানের জন্য খাওয়া জায়েজ আছে? না।
কুকুর খাওয়া জায়েজ আছে? না। সাপ খাইতে পারবে? না। বিচ্ছু, সাপ এগুলো বিষাক্ত জিনিস, এগুলো খেলে মানুষ ওই পশুর মতো হয়ে যাবে। কুকুর এই প্রাণীটা মানুষকে কামড়ায়, এরপরে ভয়ঙ্কর ভাবে সে চিৎকার করে। কোন মানুষ যদি কুকুর খাওয়ায় অভ্যস্ত হয়ে যায় তাহলে সেও আর একজনকে কামড়ানো শুরু করবে এবং ভয়ঙ্কর ভাবে সে চিৎকার শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরকে নিষেধ করার কারণ হলো শুকরের ভিতরে যৌন শক্তি অনেক বেশি। যে সমস্ত কাফের মুশরিকরা শুকর খায় তারা তাদের যৌন শক্তিকে নিয়ন্ত্রণ রাখতে পারে। শুধুমাত্র স্ত্রীর সাথে তাদের যৌন শক্তি পূরণ করলে তাদের হয় না। আপনারা জেনে থাকবেন ইউরোপ, আমেরিকার মতো দেশে ওরা বিবাহ করে না, 60% লোক ওদের অবিবাহিত থাকে। জারজ সন্তান সবই কি জারজ সন্তান, 1% ওরা জারজ সন্তান, ওদের কোনো বাবা মা নাই। মায়ের পরিচয় দেয় তারা, বাবার কোনো পরিচয় নাই। যাই হোক, এরা শুকর খাওয়ার কারণে এদের ভিতরে এত বেশি যৌন শক্তি যে ওরা নিজের বাবা মার সাথে পর্যন্ত এই যৌন কর্মে লিপ্ত হয়, নাউজুবিল্লাহ। নিজের বোনের সাথে পর্যন্ত লিপ্ত হয়। রাস্তার ভিতরে একজনকে পেয়েছে, তাকে ধরে কিডন্যাপ করে তার সাথে এই কামে লিপ্ত হয়। কারণ আল্লাহ পাক যে নিষেধ করেছিলেন শুকর তোরা খেও না, ওরা ওই শুকর খেয়েছে। শুকরের ভিতরে যৌন ক্ষমতা আছে কিনা ওটা ওর ভিতরে চলে আসছে। শুকরের ভিতরে আরেকটা জিনিস আছে, শুকর সর্বপ্রথম বড় হয়ে সে যে মার পেট থেকে বের হয়েছে সেই মার সাথে সে জিনা করে। এজন্য যারা শুকর খায় তারা শুকর খাওয়ার সঙ্গে সঙ্গে তার মার সাথে সে জিনায় লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এবং এটাকে তারা ফ্রি মনে করে, ফ্রি মাইন্ড মনে করে, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক এজন্য শুকরকে হারাম করে দিয়েছেন। এখন ইহুদিরা কি করলো? চিন্তা করলো মুসলিমদের পেটের মধ্যে এই শুকরকে ঢুকিয়ে দিতে হবে। এমন ভাবে তারা ষড়যন্ত্র শুরু করলো, প্রত্যেকটা মুসলিমদের ঘরে ঘরে শুকরকে ঢুকিয়ে দিয়েছে তারা। একবার চট্টগ্রামের ভিতরে 50,000 শুকর পাওয়া গেল, বিদেশ থেকে আমদানি করা হয়েছে। এবং জানা গেল যে এই শুকরের চর্বি, গোশত বিভিন্ন ভাবে তারা সয়াবিন তেলের মধ্যে মিক্স করে দিয়েছে। সয়াবিন তেল যেটা আমরা খাই, এই সয়াবিন তেলের মধ্যে শুকরের চর্বি তারা মিক্স করে দিয়েছে।
এরপরে তাদের উপরে বিশাল বড় জরিমানা হলো। এরপরে সাবান ওখানেও ধরা খেল, ওখানেও তাদের উপরে কড়াভাবে জরিমানা করছে বাংলাদেশ সরকার। যাই হোক, তারা চিন্তা করলো মানুষ তো ডাইরেক্ট শুকর খাবে না, ইনডাইরেক্ট ভাবে তাদেরকে শুকর খাওয়াবো। বিভিন্ন কোকা কোলা, পেপসি, এরপরে আরো যে সমস্ত পানীয় জাতীয় আছে যেগুলো অহরহ দোকানপাটে পাওয়া যায় এবং যেগুলো ইসরায়েলি পণ্য, কোন দেশের? ইসরায়েল। আপনারা দেখে নেবেন, কোন পণ্য যদি ইসরায়েলে থাকে সেই পণ্যটা আপনারা ব্যবহার করবেন না। অনেক ক্রিম আছে মুখের মধ্যে মাখে, ত্বককে ফর্সা রাখার জন্য মহিলারা ব্যবহার করে, পুরুষরাও ব্যবহার করে। ফেয়ার লাভলি আরো কি কি আছে, এগুলোর ভিতরে শুকরের চর্বি মিশ্রিত করা। আপনার শরীরের মধ্যে আপনি ওযু গোসল করার পরে মসজিদে আসার আগে সুন্দর করে শুকরের চর্বি মেখে মসজিদে আসতেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আপনি যে পণ্যটা ব্যবহার করছেন ওই পণ্যটা একটু ভেবেচিন্তে ব্যবহার করবেন। ইসলাম এত সহজ জিনিস না, ইচ্ছা মতো খাবেন দাবেন ঘুরবেন, যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই মাখবেন, আর আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে। এত সস্তা ইসলাম। কিছু নিয়ম কানুন ইসলামের মধ্যে দেওয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বুযিয়া বিল হারাম। যেই শরীরের মধ্যে হারাম মিশানো আছে, হারাম নিয়ে যে শরীর বেড়ে উঠেছে, ওই শরীর কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। যেই শরীরের মধ্যে যাররা পরিমাণ হারাম আছে, সুদ আছে, ঘুষ আছে, হারাম আছে, ওই শরীর কোন সময় জান্নাতে প্রবেশ করবে না। হিন্দুরা করোনা ভাইরাসের সময় কি বললো? বিভিন্ন ডাক্তার, ভারতের ডাক্তার বলতে থাকলো, এখন থেকে ওই গরুর পেশাব দৈনিক সকাল সন্ধ্যা খাওয়া শুরু করো, তাহলে করোনা সেরে যাবে। নাউজুবিল্লাহ বলে। এরপরে তারা খাওয়াও শুরু করলো, গরুর পায়খানা খাও, এটা হলো আমাদের মা, এর পায়খানা খেলে, পেশাব খেলে আমরা এই করোনা মহামারী থেকে মুক্তি পাবো। হারাম। গরুর পেশাব কি আমাদের জন্য হালাল না হারাম? ওদের জন্য হারাম। ওরা হিন্দু হতে পারে, তারপরে ওদের জন্য কি এটা জায়েজ নাকি? ওদের কিতাবেও দেখে, ওদের যে গীতা আরো যা যা আছে ওর ভিতরে এটা হারাম লিখছে। এরপরেও ওদের আকলটা এত বেশি খারাপ হয়ে গেছে, গরুর পেশাব পর্যন্ত ওরা ফেলে দেয় না, ওরা গরুর পেশাবটাও খেয়ে ফেলে।
গরুর পায়খানা দিয়ে ওরা ট্যাবলেট তৈরি করে, সেই ট্যাবলেট ওরা করোনার সময় বিভিন্ন মানুষকে খাওয়াইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আকলকে কোথায় নিয়ে গিয়েছে? কোরআনের 26টা আয়াত পরিবর্তন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কয়টা আয়াত? যে পেট গরুর পেশাব খায়, শুকর খায়, শুকরের চর্বি খায়, ওই পেট ওই মুখ থেকে তো এই কথাই বের হবে যে কোরআনের 26টা আয়াত পরিবর্তন করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ ওর তো সবই শেষ, ওর পুরো বডি শেষ হয়ে গেছে। এরপরে আপনি শুধু খাওয়ার সময় হালালটা দেখতেছেন, ইনকামের সময় হালাল দেখতেছেন। অনেকে আছে তার ইনকাম হলো পুরোটাই হারাম, পুরোটাই কি হারাম। সে সুদে চাকরি করে, ঘুষ খায়, এভাবে তার ইনকাম। তার মাসে ইনকাম মানে বেতন হলো 30,000, ঘুষ টুস দিয়ে তার বেতন হলো 1 লাখ। মানে সে নিজেও জানে যে আমি একটা ঘুষখোর, আমি একটা কি ঘুষখোর, নিজেও জানে। এ সমস্ত কুলাঙ্গাররা যখন বিভিন্ন দোকানে যায় তখন তারা বলে হালাল খাবারটা নিয়ে আসো। ওর ইনকাম করছে হারাম টাকা দিয়ে, খানা খাওয়ার সময় কি খুঁজতেছে? হালাল। আপনি খালি গরুই খাচ্ছেন, মহিষ খাচ্ছেন, হালাল হালাল জিনিস খাচ্ছেন, কিন্তু যে টাকা দিয়ে এটা খাচ্ছেন ওই টাকাটা তো আপনার কি হারাম। যে লাউ সেই কদু, হারাম তো হারাম, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, হারাম থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির ঘটনা বর্ণনা করছেন। সেই ব্যক্তি পৃথিবীর এক প্রান্ত থেকে ছুটে চলে গিয়েছে কাবার প্রান্তরে। কাবা ঘরের দরজায় সে দাঁড়িয়ে কাঁদতেছে, কাফনের কাপড় তার গায়ের মধ্যে। ওই আরাফার ময়দান থেকে কাবা ঘর পর্যন্ত হেঁটে হেঁটে কাবার প্রান্তরে কাবা ঘরের দরজায় আল্লাহ পাকের ঘরের গিলাফ ধরে আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, ওগো আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও। কত পবিত্র নাই ব্যক্তি, সে কত কঠিন দূর থেকে কাবার প্রান্তরে এসে আল্লাহর কাছে দোয়া করছে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, ভালো করে খেয়াল করে শোনো, ওই ব্যক্তি মাতআমুহু হারামুন, মালবাসুহু হারামুন, মাশরাবুহু হারামুন, ফাআন্না ইউস্তাজাবু দাওয়াতুহু। ওই ব্যক্তি যে কাবা ঘরের প্রান্তরে আল্লাহ পাকের কাছে দোয়া করছে, ওই ব্যক্তির খাদ্য হারাম, ওই ব্যক্তির পানীয় হারাম, ওই ব্যক্তির পোশাক হারাম। কিভাবে আল্লাহ পাক ওই ব্যক্তির দোয়াকে কবুল করবে? কোনোভাবে আল্লাহ পাক কবুল করবে না। ওর খাদ্যও হারাম, পানীয় হারাম, আবার যে পোশাকটা শরীরে পরে ওই পোশাকও হারাম। আছে কিনা? এমন আছে না? বহুত লোক দেখবেন পুরুষ মানুষ সোনার চেন পরেছে। পুরুষের জন্য সোনার চেন পরা কি জায়েজ নাকি উত্তম? হারাম। বলেন, ঘুমাই গেছেন আপনারা? আসলে মসজিদে আসলে মানুষ ঘুমিয়ে যাবে, এটাই স্বাভাবিক, কারণ মসজিদ হলো রহমতের জায়গা। কিসের জায়গা? তারপরেও একটু ধৈর্য ধারণ করে আমরা একটু খেয়াল করে একটু শুনি, তাহলে বক্তা শ্রোতা সবাই ভালো লাগবে। আমি একা একা বকে গেলাম, আপনারা সবাই ঘুমিয়ে থাকলেন, তাহলে খুব ভালো লাগবে? আপনি বয়ান করলেও আপনার ভালো লাগবে। যাই হোক, তো অনেকে সোনার চেন পরছে, সোনার আংটি পরেছে। পুরুষ মানুষের জন্য সোনার আংটি হালাল হারাম? কোন পুরুষের জন্য স্বর্ণ পরিধান করা জায়েজ নাই। সে কান ফুটো করে নিয়েছে। বিভিন্ন নায়ক তাদের কাছ থেকে অনুসরণ করে নিজের কানকে ফুটিয়ে নিয়েছে। কত নালায়েক বর্তমানে বের হয়েছে, তারা তাদের নাককেও ফুটো করে নিয়েছে। কান নাক যেহেতু ফুটো করলি, তাহলে তুই তোর যৌনাঙ্গটাও কেটে ফেল, হিজড়া হয়ে যা। আল্লাহ পাক যে ওরে পুরুষ হিসেবে বানাইছে, ও সন্তুষ্ট না। ও চায় যে মহিলাদের মতো কানের দুল, নাকের ফুল এগুলা পড়তে। তাহলে তো তোর আর পুরুষ হিসেবে বেঁচে থাকার কোনো কি নাই, অধিকার নাই। আছে না এমন লোক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনা পরিধানকে হারাম করেছেন। পুরুষের জন্য সিল্ক মেশ পরিধান করা, রেশমের কাপড় পরিধান করাকে হারাম করেছেন। কত পুরুষ আমাদের এই জামানার মধ্যে আছে যারা রেশমের কাপড় পরিধান করে, আছে না? লাল কাপড় পরিধান করছে, ফুল লাল, পুরা শরীরটাই লাল। এই পোশাক পরিধান করা যায় না? লাল পোশাক, হাতে ব্রেসলেট, এরপরে কানে দুল, নাকে ফুল, মাথার চুলগুলো হলো এলো পাতাড়ি। চুলগুলো কি? এলো পাতাড়ি। এমন কাটিং দিছে চারিপাশ থেকে টাক, মাঝখানে স্টেডিয়াম। এমন আছে না বর্তমান দেখবেন চারিপাশ থেকে কাটিং দিয়ে এই জায়গায় এতটা ফুলায় রাখছে, গরুর মতো দেখা যায়। কিসের মতো? গরুর মতো। আল্লাহ পাক এদের রুচিকে কোথায় নিয়ে গিয়েছে। এই কাটিং দিতে আবার 500 টাকা লাগে। কত? 200-400 টাকায় বা 150 টাকায় আপনি পারবেন না। আমরা যে কাটিং দিই, যে বলি ভাই পুরোটাই চারিপাশ দিয়ে সমান করে দেন, পুরোটা সমান করে দিলে 50 টাকা দিলে হয়ে যায়, কারণ এটা কোনো আহামরি কোনো ব্যাপার না। কিন্তু আপনার এখান থেকে একটা কাটিং দিতে হবে। আবার অনেক নায়কের ছবি নিয়ে যে দেয়, দেখেন এর চুল যেমন সেম এইভাবে কাটিং করে দিবেন, তাই আপনার 1000 টাকা লাগলেও দিবেন। কিন্তু এর যদি একটু এদিক ওদিক হয়, টাকা কিন্তু আপনি পাবেন না, বরঞ্চ মায়ের খাবেন।
সেলুনওয়ালারা খুব বিপদে থাকে, আছে না এমন? আপনি চুলটা রাখলেন কার আদর্শে? চুল তো তিন ভাবে রাখতে হবে। কয় ভাবে? তিন ভাবে। বাবরি চুল রাখছেন আল্লাহ রাসূল, কান বাবরি, কাঁধ বাবরি, ঘাড় বাবরি। কয়টা চুল? তিন ভাবে। টাক করা এটা আল্লাহ রাসূল জীবনে একবার করেছেন। আপনি যদি টাক করেন এটা সুন্নাতে আলী, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি টাক করতেন, সেই হিসেবে এটা সুন্নাত বলা হয়। টাক করলেও কোনো সমস্যা নেই। এটা হলো আরেকটা পন্থা। আরেকটা হলো পুরোটাই সমান করে রাখা, পুরোটাই কি সমান করে রাখা। আপনি তা করেন নাই, আপনার কাটিংটা হলো ম্যারাডোনার মতো, মেসির মতো, আরো কি কি প্লেয়ারের নাম তো জানিও না। যাই হোক, এই সমস্ত প্লেয়ারদের মতো আপনি মাথায় চুলের কাটিং দিয়েছেন, আপনার ওই চুল কিন্তু নিয়ে আপনি কবরে যাবেন। ফেরেশতারা ওই চুল ধরে টানে টেনে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। ফেরেশতারা সেদিন কপালের যে চুলগুলো আছে ওই চুল ধরে টানতে থাকবে এবং তারা মানুষের পা ধরে টানতে টানতে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সুতরাং যে সমস্ত মানুষ শুধু সামনের দিকে চুলকে বড় রাখে, পিছনের দিকে চুলকে ছোট রাখে, তাদের চুল হলো জাহান্নামীদের চুল। প্রত্যেকের মাথার মধ্যে এখন জাহান্নামীদের চুল উঠানো হয়েছে স্টাইল হিসেবে।